আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি সম্পর্কে আপনারা কোনো অবগত নন। এখন আমরা যারা ছাদ বাগান করি, ছাদ বাগান করলেও বিভিন্ন জৈব সার সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই বা অনেকেই আবার জৈব সার সংগ্রহ করতেও পারেন না। আমি যেহেতু একজন ছাদ বাগানি, তাই আমার ছাদ বাগানের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সামনে আজকে আলোকপাত করতে যাচ্ছি যে কিভাবে পঞ্চরত্ন জৈব সার তৈরি করতে হয় সে সম্পর্কে আপনাদের তুলে ধরব। যেমন আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গোবর সার, এক বছরের পুরাতন গোবর। এবং গ্রাম অঞ্চলের যে সমস্ত গৃহস্থ মানুষ গরু বাছুর লালন পালন করে, সেই সমস্ত গোবর হলো সবচেয়ে উৎকৃষ্ট মানের গোবর। এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেঁচো সার, যেটি গোবরের মাধ্যম এবং বিভিন্ন লতাপাতা খ্যারকুটা দিয়ে পচিয়ে সেগুলি তৈরি করা হয়। এটি হচ্ছে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট বলে। আর এটি হচ্ছে পাতা পচা সার, এক বছরের পুরাতন পাতা পচা। তার পাশে রয়েছে এটি হচ্ছে কিচেন কম্পোস্ট, অর্থাৎ রান্নাঘরের যত সবজি আছে বা তরি তরকারি আছে সেগুলি পচিয়ে এই কিচেন কম্পোস্ট তৈরি করা হয়েছে। আর এটি হচ্ছে চা পাতা। চা পাতা সংগ্রহ করে আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রোদ্রে নিয়েছি। এই পাশটি হচ্ছে ছাদ বাগানের জন্য পঞ্চরত্ন জৈব সার। আমরা ইচ্ছা করলে এই পঞ্চরত্ন জৈব সার দিয়ে সম্পূর্ণভাবে ছাদ বাগানের যে কোনো গাছ আমরা লাগাতে পারি, সেই ক্ষেত্রে মাটি ব্যবহার না করলেও চলে। আমি এই পাঁচটির সমাহারকে নাম দিয়েছি পঞ্চরত্ন জৈব সার।
তারপরেও আমাদের হাতের কিন্তু এই পাঁচটি আঙ্গুল থাকে, এই পাঁচটি আঙ্গুলের মধ্যে যদি একটি আঙ্গুল আমাদের অকেজো হয়ে যায় তাহলে এই চারটি আঙ্গুলের সাহায্যে আমাদের কাজ করা কিন্তু খুবই কষ্টদায়ক হয়। সেদিক থেকে বিবেচনা করলে এই যতগুলি এই পঞ্চরত্ন জৈব সার রয়েছে তার মধ্যে সবচেয়ে সবচেয়ে প্রধান হলো এই গোবর সার। গোবর সার হচ্ছে ছাদ বাগানের জৈব উপকরণের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি উপাদান। তা আমি আমার এই ছাদ বাগানের জন্য এই পঞ্চরত্ন এই জৈব সার দিয়ে আমি সবসময় আমার ছাদ বাগানের এই গাছগুলি রোপণ করে থাকি। তাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম যে যদিও অন্যান্য খাবার আমরা ব্যবহার করে থাকি, যেমন শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, এপসম সল্ট, আরও অন্যান্য বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, সেগুলি হলো গাছের জন্য অপরিহার্য এবং সেগুলি হলো গাছের জন্য আলাদা উপকরণ, অর্থাৎ গাছকে সতেজ এবং সুন্দর করার জন্য ওগুলি আমরা ব্যবহার করে থাকি। তবে প্রধান উৎস হলো এই পাঁচটি। এই পাঁচটির মিলনকেই বলা হয় পঞ্চরত্ন জৈব সার। এই পঞ্চরত্ন জৈব সারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা ছাদ বাগান করি তাদের পক্ষে অনেক সময় দেখা যায় এই সকল সমস্ত জৈব সার একত্রীকরণ বা তৈরি করা সম্ভব হয় না। শুধু আমরা কি করি, মাটি এবং গোবর দিয়েই তৈরি করে থাকি। তাছাড়া যেহেতু এখন শীতকাল, শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, সেই সমস্ত সবজি পচিয়ে এখন আমরা কিচেন কম্পোস্ট তৈরি করতে পারি। আবার কিছুদিন পরে ফাল্গুন চৈত্র মাস আসবে, তখন আমরা যে কোনো গাছের পাতা সংগ্রহ করে পচিয়ে সেটিতে আমরা এই পাতা পচা সার তৈরি করতে পারি।
দেখেন আমার প্রত্যেকটা পঞ্চরত্ন জৈব সারের প্রত্যেকটি সারের তার ধরন এবং কোয়ালিটি কত সুন্দর। এই সব কিছুই আমার নিজের হাতের তৈরি। আমি সবসময় চেষ্টা করি আমার ছাদ বাগানে যত গাছ আছে সমস্ত গাছই আমি এই সকল জৈব উপকরণের মাধ্যমে স্থাপন করার চেষ্টা করে থাকি। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন এই পঞ্চরত্ন জৈব সার সম্পর্কে ধারণা গ্রহণ করার জন্য এবং পঞ্চরত্ন এই জৈব সার তৈরি করার চেষ্টা করবেন। তাহলে গাছ অনেক সুন্দর এবং সতেজ হবে। দেখেন আমার পাশে অনেকগুলো আনার গাছ রয়েছে, এই গাছগুলো প্রুনিং করে দিয়েছি এবং সবসময় আমি এই পঞ্চরত্ন জৈব সারের সাথে খোল পচা তরল জৈব সার ব্যবহার করে থাকি। তা আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।